আজকে আমরা গিয়েছিলাম হলদিবাড়ি, আর হলদিবাড়িতে গিয়ে আমাদের সাথে কি হলো চলো তাহলে তোমাদের শুরু থেকে বলি। Hey guys, welcome to back my channel. আজকে আমরা যাচ্ছি হলদিবাড়ি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে আমরা চলে যাই পেট্রোল পাম্পে তেল ভরতে। তারপর আমরা আবারও বের হয়ে পড়ি। তো তারপর আমরা চলে আসি পানিকোয়ারি টোল প্লেজায়। সো এখন আমরা চলে আসি হলদিবাড়ি স্টেশনে। সো ফাইনালি গাইস আমরা চলে আসি হলদিবাড়ি মাজার শরীফে। আর এখানে তো এসে দেখেছি যে প্রচন্ড ভিড় লেগে গেছে। তো ভিড়ের মধ্যে আমরাও ঠেলাঠেলি করে যাচ্ছি। তারপর আমরা চলে আসি দরবারে একরাম গেটের সামনেই।
पूछेगा मौला लाया रे क्या क्या,
তারপর আমরা চলে আসি কিছু বই নেওয়ার জন্য।
पूछेगा मौला लाया है क्या क्या, मैं
তারপর আমরা চলে আসি ছুরি নেওয়ার জন্য।
कहूँगा नामे मोहम्मद।
তো এখন আমরা যাব বাড়ি, তাই বাড়ি যাওয়ার জন্য একটা নিয়ে নিলাম ট্রাক। এখন আমরা যাব বাড়ি, তাই বাড়ি যাওয়ার জন্য কিছু নিয়ে নিই মিষ্টি।
पूछेगा मौला लाया रे क्या क्या, पूछेगा मौला।
তারপর আমরা চলে আসি স্টেশনের মধ্যে ফটো তোলার জন্য।
কি করছেন রে, ফটো উঠাচ্ছেন?
ফটো।
আচ্ছা ঠিকই আছে, উঠাও উঠাও।
ট্রেনে যাবো বাড়ি আমরা।
আচ্ছা হাবিবি,
ট্রেনে যাবো বাড়ি, ট্রেনে যাবো বাড়ি হাবিবি, সাথে পাবেন নারী, নিয়ে যাবেন গাড়ি।
হ্যাঁ বাহ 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 বাহ, আরেকটা ডায়লগ হোক।
হ্যাঁ, ডায়লগ দেওয়া যাবে না বেশি বেশি ডায়লগ দিলে লোক ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রেনের বগি, আর আমরা তো ট্রেনে আসিনি, বাইকে করে আসি, তাই ট্রেনের ভিতর ঢুকলাম একটু বেড়াইতে। তো এখন আমরা চলে যাব আবার বাড়ি।
আছে নাকি রে?
কিরে এখন আমরা কোথায় যাব?
এখন যাবো আমরা এনজিবি
ও এনজিবি rail station এ নাকি?
স্টেশনে যাবো, এখান থেকে বাড়ি।
আচ্ছা তো আমরা এখন যাব বাড়ি, সঙ্গে নিয়ে যাব।
নারী পেয়ে।
বাহ বাহ।
সো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, কে কে তোমরা হলদিবাড়ি গিয়েছো কমেন্টে কিন্তু নিশ্চয়ই বলে যাবে।